বর্তমান যুগোপযোগী আধুনিক এক্কান সেলুনর মধ্যে যেদিক্কিন সুযোগ সুবিধা আছে, এইল্লে প্রত্যেকখান সুযোগ সুবিধা সম্বলিত আধুনিক এক্কান সেলুন উদ্বোধনী ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নর বিনাজুরির উত্তর পাশে আমতলী গ্রামত। এইল্লে এক্কান আধুনিক সেলুনর মধ্যে চুল হাডিবেল্লাই, শেভ গরিবেল্লাই কিংবা ফেসিয়াল গরিবেল্লাই অনত্তে নাজিরহাট, বিরাট, আটহাজারী কিংবা শহরত যন ফইত্তো। এডে কিন্তু আর ন যাইবেল্লাই কুয়েত প্রবাসী মোহাম্মদ লিটনে এই প্রতিষ্ঠানান যাত্রা শুরু গইজ্জে। এইসব লাক্সারি সেলুন লইয়েরে মানুষর প্রতিক্রিয়া থাকে, এডে বেশি টিঁয়া লইবো কিংবা বেশি টিঁয়া দঅন ফরিবো। ইয়ানর হতা চিন্তা গরি এই প্রতিষ্ঠানর স্বত্বাধিকারী কুয়েত প্রবাসী মোহাম্মদ লিটনে 50% এডে ডিসকাউন্ট দিয়ে, যেডের মধ্যে অনে চুল হাডি শেভ গরিয়েরে সাথে মাথা সহ শ্যাম্পু গরি 150 টিঁয়া দিলেই অইবো। প্রতিষ্ঠানর উদ্বোধন উপলক্ষে প্রত্যেকখান প্যাকেজর মধ্যে 50% ডিসকাউন্ট ছাড়াও প্রধান আকর্ষণ আছে আগামী 2 মাস এডেত্তুন যারা সেবা লইবো, এর মধ্যে 15 জন সৌভাগ্যবান 15 পুরস্কার জিতি লইবো, যার মধ্যে প্রথম পুরস্কার আছে উগ্গো মোবাইল।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM স্টিল।
মের 5 তারিখ বৃহস্পতিবার দুপুর 12টায় জমকালো আয়োজন ও এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ অক্কলর উপস্থিতিতে চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নর বিনাজুরির উত্তর পাশে পূর্ব মাইজভান্ডার আমতলী শাহেনশাহ মার্কেটর নিচতলার মধ্যে উক্ত ব্রাইট কাট জেন্টস সেলুনর আনুষ্ঠানিকভাবে ফিতা কাটিয়ে শুভ উদ্বোধন করা হয়। উক্ত প্রতিষ্ঠানর উদ্বোধনী অনুষ্ঠানর মধ্যে উপস্থিত আছিল কাজী আইয়ুব আলী ম্যানেজার, আলী হায়দার চৌধুরী, আলী আকবর, ব্যবসায়ী নজরুল ইসলাম বাবর, মুনাজাত পরিচালনা করে মাওলানা আলম। এ সময় তারা আরো উপস্থিত আছিল জাহিদুল আলম, মানিক, সাগর সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ।
কারণ ফোয়াবো এক্কান আশা গরি যেত্তে গইজ্জে, ইয়ান আসলে ব্যবসা অইবো যে এদ্দুর ন, ইয়ান বহুত লক্ষ লক্ষ টিঁয়া ব্যবসা অইবো, কিন্তু এলাকার এক্কান সুন্দর ইয়ে অইয়ে। যাক, ফোয়াবো যেন ব্যবসা অর্থাৎ মোটামুটি একবারে লাভ ন অইলে ইত গরি গরি থাকতো ন। এই হিসেবে অনরা খেয়াল গরি অনরা আইবেন। খরচ লয়, দোয়ান খরচ লয়, বা এগ্গুয়া এসির ইয়েও আইবো, 2-3 হাজার টিঁয়া ইয়েও আইবো, বিলও আইবো। তো এই হিসেবে যেন তারা চলিত পারে, এই হিসেবে গরি অনরা আইবেন। আর বিশেষ গরি এলাকার মধ্যে ওই শান্তি শৃঙ্খলা সেই রক্ষা গরিবেন।
আসসালামু আলাইকুম। বিশেষ গরি আমার তো বেশি ভালা লাগতে যেহেতু আঁর ঘরর লয় লাগাইন্নে, উগ্গো ফইর ব্যবধান আর কি। তো এই আশা গরি বেক্কুন আইবো। আর রেটর ব্যাপারেও একটু মানে রাহন ফরিবো সীমিতভাবে। যদি অইল্লে গরি মাইনষে আঁরা হয় গলা কাটা অমুক সমুক এইল্লে গইল্লে অইতো ন। প্রথম মধ্যে একটু চালুর লাই বুলি জিনিসটান কি গরন ফরিবো, রেট একটু শোচনীয়, মানে স্বাভাবিকভাবে রাহন ফরিবো। এক্সেস গইল্লে হয়তো মানুষ বেশি হয়তো, যেহেতু সাশ্রয়ী দামে রাহন ফরিবো। ইয়ান আশা গরি বেক্কুন আইবেন, আমরা ইতারা যথেষ্ট সার্ভিস দিব। এই বলে।
রিটনে, মুজাম্মেল হক রিটনে, কুয়েত প্রবাসী, আজ একখান সুন্দর আমতলী মিলি একখান সেলুন দিয়ে এখন আর অত্যন্ত খুশি এলাকাবাসী এবং আমতলীবাসী, এবং আমতলীবাসী অত্যন্ত স্মার্ট মানুষ, এটা একটা ভালো উন্নত মানের সেলুন পছন্দ করে। তো এই আমরা খুশি অত্যন্ত এই এলাকা সেলুন দিয়ে বলে মুজাম্মেল হক রিটনের কাছে, এবং যাতে সৌন্দর্যভাবে এবং রক্ষা করে আমরা এখন ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আসলে পারভেজ ভাই, আজি যে সেলুনান উদ্বোধনের মোহাম্মদ মুজাম্মেল হক রিটন, কাতার, কুয়েত প্রবাসী। এই বর্তমান যুগল্লা আঁই মনে গরি যে এখন এই আধুনিক যুগর এখন যারা ইয়ং ফোয়া অক্কল, বেগ্গুনে বিভিন্ন জায়গার টাউনর মধ্যে আঁরা দেখি এই অত্যাধুনিক সেলুন যিউন, ইনর মধ্যে এই ভালো গরি কাটিং গরিবাল্লাই, চুলর কাট দিবাল্লাই, দাড়ির উগ্গো স্টাইল গরিবাল্লাই। এখন এইল্লে আঁরার এই অঞ্চলর মধ্যে নাই সেলুন। কিন্তু ফোয়াল দিকে যে বিভিন্ন জায়গার মধ্যে দূর দূরান্তর মধ্যে যেটা ভালো সেলুন, যেটা কাটিং মাস্টার ভালো ভালো আছে, ইতারা কাট দিতারে, এইল্লে চাইয়েরে যারগই। কিন্তু এই আঁর ভাইফুত্তান আরেকটা এই বিদেশত্তুন ও চিন্তা গইজ্জে যে, হজে এইল্লে এক্কান সেলুন যদি আঁরার এলাকাত দিলে, হজে আঁরার এলাকার যিউন যান মাইজভান্ডার আমতলী, গোপালঘাট্টা, কিফাইননগর, তারপরে মাইজভান্ডার, তারপরে ইন্ডিয়া নানানপুর এলাকা লই যিন আঁরার পার্শ্ববর্তী এলাকা আছে, ইতারার আঁরার কলেজর, বিশেষ গরি কলেজর ছাত্র অক্কল, বর্তমান যুগর কলেজর ইয়ং ফোয়ালর লাই ইয়ান যথেষ্ট এক্কান যুগোপযোগী এক্কান কি আঁর মনে হয় যুগোপযোগী এক্কান সুন্দর এক্কান প্রতিষ্ঠান।
সর্বপ্রথম অথরিটির একজন মানে ধন্যবাদ জানাই, আমতলীর মতো এত সমৃদ্ধিশালী এক্কান এলাকার মধ্যে এই সেলুন ইয়ান আনিবার লাই। বিশেষত আমতলীর মধ্যে অনারা জানন, মানে বেক কিছু দিয়ে পরিপূর্ণ থাকিলেও এরকম মানসম্মত এক্কান সেলুন অপরিপূর্ণই আছিল। মানে যিয়ানর মধ্যে আইয়েরে মানুষ সর্বপ্রকার চুল অইতে সব কিছুর সুযোগ সুবিধা সুফল একদম শহরের মতোই অনুভব করি, ফিল করিব, এইভাবে এক্কান সেলুন প্রয়োজন আছিল। তো এই বহুত দিন বাদে আশাতীত এই সেলুন আইসি এবং বহুত বহুত মানুষের মন খুশি যে আঁরার তার বাইরে যাইয়েরে আঁরার ইচ্ছা মতো চুল দাড়ির কাট গরন ফইত্তো ন।
Bright Cut Gents Hair and Skin কেয়ারর পক্ষত্তুন স্বাগতম জানার। এডে আঁরার আমতলী বাজারর মধ্যে, আঁরার পূর্ব মাইজভান্ডার আমতলী, মাইজভান্ডার গার্লস স্কুলর আতর ডান পাশে এক্কান সুন্দর প্রতিষ্ঠান, অনারা বেগ্গুনে আইবেন, সার্ভিস লই যাইবেন এবং সার্ভিস লইয়েরে এডে প্রাইস যিন আছে ইন কম্পেয়ার গরি অনারা দ্বিতীয়বার আবার আইবার চেষ্টা গরিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমতলীর মধ্যে এক্কান প্রতিষ্ঠান আসলে যিয়ান অনেকের স্বপ্ন, এই এক্কান প্রতিষ্ঠান ওই, ইয়ানর মধ্যে অনারা বেক্কিন আইবেন, মাত্র 150 টিয়া দিয়ে অনারা যেইন ফাইবেন। ইন কিন্তু একবার শহরর মধ্যে অনারা 300 টিয়া ইজি লাইবো। ইন একবার 150 টিয়া দিয়ে অনারা ফাই যাইবেন। চুল কাটা, শেভ এবং অনারা শ্যাম্পু গরি দিব। ইনর মাধ্যমে অনারা একদম সুন্দর একদম পরিপাটি বাইরে পারবেন।
আসসালামু আলাইকুম, আঁরা বিয়ার কাটের পক্ষত্তুন অনারে স্বাগতম জানাই। বিভিন্ন ধরনের সেবা আছে। Hair cut, beard cut, 150 টিয়া। চুল কাটা, শেভ, শ্যাম্পু, 3 ইন 1 গরি দিম 150 টিয়া অন্তরে। 50% discount, all service 50% discount আছে। ওপেনিং উপলক্ষে আঁরাত্তে লাকি কুপন আছে এই 15 জনর লাই। 2 মাস, 2 মাস আর সময় সাপেক্ষে 3 মাস গরি পারিবে, আর 3 মাস পরে ড্র দিয়ুম।
চুল হাড়ি শেভ গরে এক্কান এক্কান টোকেন ফাইবো, এই টোকেনর মাধ্যমে ওরা যারা বিজয়ী, 15 জন বিজয়ীরে আঁরা লাকি কুপন দিম। এটা 15 জন পুরস্কার আছে। এডে মানুষের তো বহুত ধরনের বিরূপ মন্তব্য থাকে, এই মানে সেলুন বহুত দাম, বহুত দাম, কিন্তু এই ধরনের কোনো কিছু নাই। আর তো 50% ডিসকাউন্ট সবসময় থাকে, 150 টাকা। চুল হাড়া, শেভ করা এবং শ্যাম্পু, তোমার ফেসিলিটিস পাইবো।
لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام عليك أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حج بيتك الحرام وزيارة نبيك أفضل الصلاة والسلام. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا.
বিয়ার কাটত যে শুধু অনে হম টিয়া দিয়ে চুল শেভ, মাথা শ্যাম্পু গরিবেন তা ন, এডে আইলে অনে ইতারা নির্দিষ্ট লাকি কুপনর মাধ্যমে 15 জন বিজয়ীরে আর মূল্যবান কিছু পুরস্কার রাইক্যে, ইয়ান অনে লুফি লইত ফারিবেন। সাথে সাথে আরো অসংখ্য ফ্যাসিলিটিস রাইক্যে, যে ইতারার কন্ট্যাক্ট নাম্বার যেবা আছে সরাসরি অনারা যোগাযোগ গরি আইবেন এবং আঁরা আশা গরি এই প্রতিষ্ঠানত্তুন অনে সন্তুষ্ট অই যাইবেন।